স্বামীরা সারাদিন বাইরে কাজ করতে যায়, পেরেশানি হয়ে বাসায় ফিরে আসে। দিন শেষে বাসায় ফেরার পরে নিজের স্ত্রীর কাছে যদি যথেষ্ট পরিমাণে সময় না পায়, ভালো আচরণ না পায়, বিশ্বাস করুন তার মেজাজ মন কোনো কিছুই আর ভালো থাকে না। মনে হয় যে তার পুরো পৃথিবীটাই একটা মানে যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। সেই কারণে নিজের স্বামীকে যথেষ্ট পরিমাণে সময় দিন, বিশ্বাস করুন, ভালোবাসুন, তার মাঝে মানসিক শান্তি খুঁজে নিন। দেখবেন সংসারটা তার কাছে যুদ্ধক্ষেত্র মনে হবে না। হাজব্যান্ড সন্তুষ্ট থাকলেই তো আপনি ভালো থাকতে পারবেন। অনেক বোকা মেয়েরা আছে, এই সামান্য জিনিসটাই কিন্তু তারা বুঝতে চায় না। তারা স্বামীকে গোলাম বানিয়ে রাখতে চায়। মনে করে যে স্বামীকে যদি আমি মানে উঠতে বসতে কথা শোনাই তাহলেই মনে হয় সে ভালো, কিন্তু সেটা একদমই না। আপনি কখনোই সুখী হতে পারবেন না, কারণ আপনার হাজব্যান্ড যতই আপনার কথা মতো উঠুক বসুক না কেন, মনে মনে সে কিন্তু আপনার উপর বিরক্তই থাকবে। আপনাকে কিন্তু প্রকৃত ভালোবাসাটা আপনাকে দিবে না, আপনি সেই ভালোবাসা থেকে বঞ্চিত হবেন। স্বামীর প্রকৃত ভালোবাসা যদি পেতে চান তাহলে স্বামীকে মান্য করুন, স্বামীকে রাজা বানিয়ে রাখুন, আর আপনি তার রানী হন। এটা অনেকে বোঝে না। আমি কি ঠিক বললাম নাকি ভুল বললাম? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।